আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি চলে আসলাম আজকে ক্যামেরার সামনে আপনাদের সাথে কথা বলার জন্য। আশা করি আমার আপুরা ভাইয়ারা সবাই ভালো আছে। আজকে ভাবলাম ক্যামেরার সামনে এসে একটু আপনাদের সাথে কথা বলি, যেহেতু আমি প্রতিদিন তেমন একটা ভিডিও দিতে পারি না, ছোট্টই ভিডিও শেয়ার করি। তারপর আমার আপুরা যে আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে, আমার কাছে এতে অনেক ভালো লাগে যে সবাই আমার ভিডিও দেখে, আমার পাশে আসছে, আমাকে সাপোর্ট করছে, তার জন্য বললাম। সরি, একটু অসুস্থ, কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু আমি অসুস্থ, অসুস্থ বলা চলে না, আপনারা তো সবাই জানেন আমি মা হতে চলেছি। অবশেষে আল্লাহ মুখ তুলে চেয়েছে, মানে কি বলবো, আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ আমার উপরে মুখ তুলে চেয়েছে। আমি অনেক বছর মানুষের অনেক কথা শুনেছি, আপনাদের কাছে আমি আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করেছি, আমার সুখ দুঃখ সব কিছুই শেয়ার করেছি। আশা করি আমার আপুরা সবাই জানেন কম বেশ। তারপরও আমি ভিডিওতে শেয়ার করে নিয়েছি আমার সুখের কথাটা আপনাদের সাথে। যারা না জানেন তারাও জেনে যাবেন। যেহেতু আমি অসুস্থ, মানে তেমনভাবে কোনো ভিডিও করতে পারছি না, ছোট ভিডিও শেয়ার করি। আবার দেখা গেছে যে আমি আপনাদের ভিডিও দেখি, কিন্তু ভিডিওতে আমি পুরো কমেন্ট করি না, হয়তো বা ছোট্ট একটা কমেন্ট মানে সরি কমেন্ট করি। কথা না আটকে যাচ্ছে বারবার, কথা বেজে যাচ্ছে, আর কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু রাতে ভিডিওটা করছি, ভিডিওটা একটু ঘোলা হতে পারে, মানে অন্ধকার আসতে পারে, আবার একটু বাহিরের শব্দ আসতে পারে। প্লিজ আপনারা মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি বাসা ভাড়া থাকি, এটা তো আমার নিজের বাসা না বা নিজের বাড়ি না, বাসা ভাড়া থাকলে সরি বারবার খালি কাশ আসছিল, কথা বলতে আটকে যাচ্ছিলো, কথা বলতে পারছিলাম না। যেহেতু বাসা ভাড়া থাকি, তার জন্য বিভিন্ন শব্দ থাকতে পারে, গাড়ির শব্দ আসে, আবার বাহিরের চাউনও আসে, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেটা বলতে নিচ্ছিলাম, আমি ভিডিও দেখি, হয়তো বা আমি ভিডিওটা ছেড়ে রেখে দিই, আমি না বেশিক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকতে পারছি না, আমার মাথা ধরে যায় বা মানে আশা করি আমার আপুরা কম বেশি ভালো সবাই জানে এই বিষয়, আমি আর কি বলবো, তারপরও বলছি মানে আমি ঠিকমতো খেতে পাচ্ছি না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ডাইন সাইডের যে গালটা দেখছেন, মানে ডাইন পাশের এই গালটা কিন্তু ফুলে আছে, মানে গালে কি হয়েছে বলতে পারবো না, গালটা ফুলে, যে গাল ফুলে গিয়েছে, কানের গোড়া ব্যথা করছে, এই জায়গায় ফুলে গিয়েছে। প্রথম ভেবেছিলাম যে দাঁতের গোড়া বা মাড়িতে কোনো সমস্যা হয়েছে, পরে দেখি যে না, পরে দেখছি যে না, মানে দাঁতের গোড়ায় সমস্যা না, গাল ফুলে গিয়েছে তার জন্য। আর এখন তো এই অবস্থায় তো আমি তো মানে কোনো ওষুধও খেতে পারবো না, পাওয়ার ওষুধ তো খাওয়াই যাবে না, মানে ডাক্তার না দেখানো ছাড়া, তার জন্য বললাম। আর আপনাদের ভাইয়াও বাসায় নেই যে আমি ডাক্তারের কাছে যাব, তার জন্য কিন্তু আমি ওষুধটা এনে খেতে পাচ্ছি না, সেজন্য বললাম। আর এই অবস্থায় তো পাওয়ার ওষুধটা খাওয়া যাবে না যেহেতু এটা, তার জন্য কিন্তু আমি ওষুধটা খেতে পাচ্ছি না। আর অনেকটাই অসুস্থ, মানে কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছিল মুখের জন্য, কিন্তু আমি মানে কথা যে বলছি এই জায়গায় কিন্তু মানে এই জায়গাটায় কিন্তু আমি ব্যথা পাচ্ছি, তার জন্য বললাম কথা বলতে পারছি না। আর এমনি তো রান্নাবান্নার ভিডিও কিছু শেয়ার করতে পারছি না, যদিও আমি রান্না করি বা বাসায় আমি কাজ করি, দেখা গেছে আমি ক্যামেরাটা করতে পারি না। রান্না বসিয়ে দিয়ে আমি মানে রুমে এসে বা আমি শুয়ে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে আমার আম্মাই কিন্তু রান্নাটা করে, আমি কোনো রান্নার ভিডিও করতে পারছি না। মানে আমি এ অবস্থায় এখন কোনো বাড়ি কাজ করতে পারবো না, যেটা সত্যি কথা। মানে বাড়ি কাজ করতে আমাকে নিষেধ করা হয়েছে যে বাড়ি কাজ করা যাবে না, তার জন্য কিন্তু আমি বাড়ি কাজটা করছি না। আর আল্লাহ যে মানে কি বলবো, আল্লাহ যে আমার আমার দিকে চেয়েছে মুখ তুলে, এতে আমি খুশি। কারণ আমি অনেক কথা শুনেছি সবার, মানে এত কথা শুনেছি আমি বলে বোঝাতে পারবো না। থাক, ওই বিষয়ে আর কথা নাই বলি, হয়তো বা আগে পরে ভিডিওতে বলেছি। তারপর আজকে আসলাম, ভাবলাম যে আমার আপুদের সাথে আমি একটু ক্যামেরার সামনে কথা বলি, ক্যামেরার সামনে এসে কথা বলি, যেহেতু আমি কোনো ভিডিও করতে পারছি না। আর বিশ্বাস রাখতে পারেন, সত্যি কথা বলছি, আমি মিথ্যে কথা বলছি না। আমি কিন্তু আপনাদের সবার ভিডিওটা দেখার চেষ্টা করি, যারা আমার ভিডিওটা দেখেন। হয়তোবা আমি কিন্তু ভিডিওটা মানে মোবাইলের দিকে তাকিয়ে থাকতে পারি না, যেটা সত্যি কথা বলছি, আমি মোবাইলের দিকে তাকিয়ে থাকতে পারি না। আমি কিন্তু দেখা গেছে ভিডিওটা ছেড়ে রেখে দেই কমেন্ট করে, কিন্তু আমি ফুল ভিডিওটাই দেখে দেই। মানে মাথা ভালো লাগে না, মাথা বারবার লাগে, তারপরে মাথা ঘুরায়, তার জন্য কিন্তু আমি মোবাইলের দিকে তাকিয়ে থাকতে পারছি না। এই যে আমি এখন ক্যামেরা করছি, মানে এখনও কিন্তু আমার কষ্ট হচ্ছে, যেটা সত্যি কথা, আমি কথা বলতে কষ্ট হচ্ছে। আমি যে দিনে ভয়েস দেই ভিডিওতে, আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায় কথা বলতে। এক সময় তো ইচ্ছে করে যে আমি ভিডিওটা না দিই, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বলে তুমি যদি ভিডিও না দাও তাহলে কিভাবে হবে, নতুন চ্যানেল। আপনাদের ভাইয়া আমাকে অনেকটাই উৎসাহিত করে। আপনাদের ভাইয়ার কথাই কিন্তু আমি ভিডিওতে মানে ভিডিও ছাড়ি, তার জন্য বললাম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। আল্লাহ আল্লাহ যাকেই দেয়, মানে যাদেরকেই দেয়, তার জন্য বললাম, আল্লাহ যাকেই দেয় যাতে সুস্থভাবে দেয়, যাতে আমিও সুস্থ থাকি। আমার শরীরটা না বেশিরভাগ ভালো থাকে না, মানে খেতে পারি না। হয়তো অনেকে বলবেন আপু আপনাকে দেখলে তো বোঝা যাচ্ছে না, আপনি তো মুখ পুরো আছে, কিন্তু না, আমার এই গালটা না ফুলা, ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন এই গালটা কিন্তু ফুলে। এই গালটা ফুলার কারণে আমার এই জায়গাটা আছে, এই জায়গাটা ফুলে গিয়েছে, তার জন্য কিন্তু আমি মানে ঠিকমতো খেতেও পারি না, মানে কষ্ট হয়ে যায়। সরি, মানে ঠান্ডা লেগে গিয়েছে তো, তার জন্য কথা বলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে গরমের ঠান্ডার কারণে। সম্ভবত মানে গালে এটা সম্ভবত টনসিল হয়েছে, সম্ভবত এরকমই হতে পারে, মানে তারপর আমি শিওর জানি না। আপনাদের ভাইয়া আসলে তারপরে কিন্তু আমি ডাক্তার কাছে যাব। ডাক্তার দেখান ছাড়া তো আমি কোনো পাওয়ার ওষুধ এখন খেতে পারবো না, মানে আমি এখন কোনো ওষুধই খেতে পারবো না, যেটা সত্যি কথা, মানে এখন কোনো ওষুধই খাওয়া যাবে না, তার জন্য বললাম। আর বেশি কিছু বলছি না, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি সামনের ক্যামেরায় এসে কথা বলছি, আর ভিডিওটা কিন্তু আমি রাতেই করছি, তার জন্য বললাম একটু ভিডিওটা একটু অন্যরকম আসছে, তার জন্য বললাম। রুমে বসে কিন্তু ভিডিওটা করে নিচ্ছিলাম, রুমে ফ্যান অফ করে রেখেছি, মানে ফ্যান ছেড়ে রাখ, যেহেতু রাতে ভিডিওটা করছি মানে রুমে, তার জন্য বললাম। আর ভিডিওটা আর বেশি বড় করব না। আমি সবার কাছে আমার জন্য দোয়া চাচ্ছি, প্লিজ আপুরা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি যাতে আমি সুস্থ থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ আর গুড নাইট।